চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকতে আর্মি সার্ভিস কোরকে সেনাপ্রধানের আহ্বান। চ্যালেঞ্জ মোকাবেলায় আর্মি সার্ভিস কোর সদস্যদের সর্বদাই প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। খুলনা জেলার জাহানাবাদ সেনানিবাসে অবস্থিত Army Service Corps Centre at স্কুলে ASCC&S আয়োজিত আর্মি সার্ভিস 44তম বার্ষিকী অধিনায়ক সম্মেলনে 2025-এ তিনি এই আহ্বান জানান। মঙ্গলবার 11 নভেম্বর অনুষ্ঠিত এই সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সেনাবাহিনীর প্রধান। অনুষ্ঠানে তিনি আর্মি সার্ভিস কোরের সকল অধিনায়কের উদ্দেশ্যে বক্তব্য রাখেন এবং কোরের প্রোগ্রাম গৌরব, ঐতিহাসিক নিষ্ঠা ও দেশ মাতৃকার সেবায় অবদানের প্রশংসা করেন। অনুষ্ঠানে জিওসি আর্টডক মহাপরিচালক বিএমটিএফ, জিওসি 55 পদাতিক ডিভিশন ও Asia commander, Jessore area chairman, সেনা কল্যাণ সংস্থা, সেনা সদস্যদের উদাহরণত কর্মকর্তাগণ, কমান্ডার NCC&S, সেনাবাহিনীর আর্মি সার্ভিস কোরের সকল ইউনিটের অধিনায়কগণ এবং গণমাধ্যম ব্যক্তিগণ উপস্থিত ছিলেন।